আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটু বাইরে মানে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। আর যেটা থেকে আমার চোখ আটকে গেছে, এই যে এই ঘর সাজানোর ফুলগুলো দেখে আমার চোখ একদম আটকে গেছে, তাই ভিডিও করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলা দিয়ে সুন্দর করে ঘর ডেকোরেশন করতে পারেন। তো আমি এখান থেকে কিছু জিনিস নিয়েছি, জাস্ট এটাই ভিডিও করেছি। দেন হচ্ছে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আমি তেমন ভিডিও করিনি। এখন কি কি এনেছি সেটাই হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। এই যে একটা টি শার্ট নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, তো কেমন হয়েছে দেখেন। আর আমি যেটা এনে দিই ওটাতেই ও খুশি, ও অল্পতেই খুশি হয়ে যায়। আপনাদের ভাইয়ার জন্য একটি টি শার্ট আর হচ্ছে এই প্যান্টটা আমি এনেছি। তারপর হচ্ছে এই যে আমি একটা বোতল এনেছি, দেখেন, পানি খাওয়ার জন্য সব সময় আর কি। বোতলে পানি খেলে তো বোতলের ভিতরে ওই রকমভাবে ক্লিন করা যায় না, তাই আমি একটা মামপট নিয়ে এসেছি। তো এই যে দেখুন, আমি এই দুই কালারের পাতা এনেছি। আর এটা কিভাবে সাজাবো সেই ভিডিওটাও হচ্ছে আপনাদের কাছে আমি শেয়ার করব এক সময়। তারপর আমি এই দুইটি কাজল এনেছি, একটি হচ্ছে কালো আর একটি হচ্ছে সাদা। যে আপুরা সাজুগুজু করে তারাই চিনবে। তারপর হচ্ছে এই ব্যাগটা আমি এনেছি। এই যে দেখুন ব্যাগটা কেমন হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।